হ্যালো ফ্রেন্ডস, আজ আমি নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিও শুরু করছি। তো এটা আমি মা ষষ্ঠীর যে পুজো করেছি সেই ভিডিওটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি বা শেয়ার করছি। ষষ্ঠীর পুজো আমার আগে হয়ে গেছে, মানে অঞ্জলি দেওয়া বা ব্রাহ্মণের পুরোহিত মশাইয়ের পুজো হয়ে গেছে। তারপর আমি এখানে পুজো করছি, মানে বাতি দিচ্ছি বা ফুল দিলাম আর ধূপ দেখালাম। মা ষষ্ঠীর যে পুজোটা করছি মা দুর্গার সামনে, দুর্গা ষষ্ঠীর যে পুজোটা, সেই পুজোটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খুব ছোট্ট একটা ভিডিও, দিলে দেয়া যেতে পারতো অনেকটাই বড়, কিন্তু আমি এটা তুলতে পারিনি। একজনকে বলে আমি ভিডিওটা তোলা করালাম। সবাই পুজোতে অনেক অনেক আনন্দ করুন, ভালো করে ঘুরুন, বেড়ান, খাওয়া দাওয়া করুন। সবাইকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। মা দুর্গার পুরো মূর্তিটাও আসেনি, কিছুটা এসেছে। এখানে আমি মা ষষ্ঠীর পুজো করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব ভালোভাবে পুজো কাটান, আনন্দ করুন। চারিদিকে মাইক বাজছে, আমি যখন এই কথাটা দিচ্ছি বাড়ির চারপাশে আমাদের মাইক বাজছে, আর প্রচুর প্রচুর মানে এখানে মাইক বাজছে। সবাই ভালো থাকুন, আজ আসছি।